প্রায় এক লক্ষ তিরিশ হাজার বিশ হাজার ফেসবুক পেজ আর অ্যাকাউন্ট থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছড়িয়ে দেওয়া হলো চারটি সহিংসতার ভিডিও। তারপর দাবি করা হলো বিএনপির মনোনয়ন না পাওয়া নেতা কর্মী সমর্থকদের বিক্ষোভ চলছে। পরে দেখা গেল কোনো ভিডিওই আসল নয়, সবগুলো এআই দিয়ে বানানো। ওদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ব্যবহৃত গাড়ির ছবি ফেসবুকে পোস্ট করে গুজব ছড়ানো হলো এটি নাকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি। এখানে শেষ নয়, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দাবিতে নতুন করে ছড়িয়ে পড়ল প্রায় তিন বছর আগের নাশকতার ভিডিও। দর্শক, কয়েকটা ফ্যাক্ট চেক আমরা শুধু দেখে নিই, তারপর আলাপে যাব। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম বন্দরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য কেনা বুলেট প্রুফ গাড়িগুলো পৌঁছে গিয়েছে। এমন দাবিতে ফেসবুকে দুটি গাড়ির ছবি প্রচার করা হচ্ছে। ছবিগুলো অন্তত তিনটি ফেসবুক পেজ থেকে দুই শতাধিক শেয়ার হয়েছে। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল দাবিটি মিথ্যা। মূলত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি বারাক ওবামার ব্যবহৃত সাঁজোয়া সামরিক বাসের ছবির সাথে ইন্টারনেট থেকে সংগ্রহকৃত আরেকটি বুলেট প্রুফ এসইউভি গাড়ির ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় যুক্ত করে এই মিথ্যা দাবিতে প্রচার করা হয়েছে। বিক্ষুব্ধ কিছু মানুষ ট্রেন এবং বাস আটকে ভাঙচুর ও অগ্নিসংযোগ করছে এমন একটি নাশকতার ভিডিও ফেসবুকে ছড়িয়েছে। দাবি করা হয়েছে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন না পেয়ে বিএনপির নেতা কর্মী সমর্থকরা বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল ভিডিওটি আসল নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সাহায্যে তৈরি এই ভিডিওকে মিথ্যা দাবিতে প্রচার করা হচ্ছে। এই ভুয়া ভিডিওটি তেষট্টি হাজারেরও বেশি শেয়ার হয়েছে, এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ওদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবি যুক্ত করে এখন টেলিভিশনের ডিজাইন সংবলিত একটি ফটোকার্ডে দাবি করা হয়েছে চাঁদাবাজি বন্ধ করার চেষ্টা করা হলে কোনোদিনও মানবে না বিএনপি। তবে যাচাই করে দেখা গেল মির্জা ফখরুল এমন কোনো মন্তব্য করেননি এবং এখন টিভিও এমন কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। মূলত ডিজিটাল প্রযুক্তির সহায়তায় ভুয়া এই কার্ডটি তৈরি করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর মাঝে ঢাকায় আওয়ামী লীগের লকডাউন শুরু হয়েছে এমন দাবিতে অন্তত চারটি ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রতিটি ভিডিওতে নানামুখী সহিংসতার ছবি দেখা যাচ্ছে। ভিডিওগুলোকে নিখুঁতভাবে বিশ্লেষণ করে দেখা গেল এগুলোর কোনোটাই সাম্প্রতিক সময়ের নয়। একটি